মহাসচিব মহোদয় অলরেডি বলেছেন আপনাদের, আমি শুধু কর্মসূচিটা আপনার সামনে পাঠ করছি ওনার পক্ষে। আগামী মঙ্গলবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা জেলার জিঞ্জিরা বা কেরানীগঞ্জ এবং গাজীপুরের টঙ্গীতে সমাবেশ অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার একুশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ Bhairab, Brahmanbaria, Habiganj, Moulvibazar, Sylhet road march. বাইশ সেপ্টেম্বর শুক্রবার ঢাকা মহানগর যাত্রাবাড়ি এবং উত্তরায় সমাবেশ। বাইশ সেপ্টেম্বর একই দিন শুক্রবার বাদ জুম্মা বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সারা দেশে জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে দোয়া দোয়া মাহফিল হবে। শনিবার তেইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ Barishal, Jhalakathi, Pirojpur, Patuakhali road march. সোমবার পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা মহানগরের নয়াবাজার এবং ঢাকা জেলার আমিন বাজারে সমাবেশ। ছাব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার খুলনা বিভাগে রোড মার্চ, রুটটা তারা ঠিক করে নেবেন। ছাব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার ঢাকায় পেশাজীবী কনভেনশন, এটা সকল পেশার অংশগ্রহণে। বুধবার সাতাশ সেপ্টেম্বর ঢাকার মহানগরীর গাবতলী এবং নারায়ণগঞ্জ জেলার ফতুল্লায় জনসমাবেশ। উনত্রিশ সেপ্টেম্বর শুক্রবার ঢাকায় মহিলা সমাবেশ। তিরিশ সেপ্টেম্বর শনিবার ঢাকায় শ্রমজীবী কনভেনশন। রবিবার পয়লা অক্টোবর দুই হাজার তেইশ ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোড মার্চ। সোমবার দোসরা অক্টোবর দুই হাজার তেইশ ঢাকায় কৃষক সমাবেশ। তেসরা অক্টোবর মঙ্গলবার কুমিল্লা, ফেনী, মিরসরাই এবং চট্টগ্রাম রোড মার্চ। ইতিমধ্যে আইনজীবীদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং আন্দোলনরত সবাই তাদের সমর্থন জানাবে। মোট পনেরো দিনের কর্মসূচি আজকে ঘোষণা করা হচ্ছে, উনিশ তারিখ থেকে তিন তারিখ অক্টোবর পর্যন্ত।
নেতৃত্বে কারা থাকবেন?
হ্যাঁ,
রোড মার্চের নেতৃত্বে কারা কারা থাকবেন একটু বলে দিলে ভালো হয়।
এটা বলবো, আপনার সমাবেশগুলিতে সেটা
তো সমাবেশ দরকার নাই, আপনি রোড মার্চ।
রোড মার্চ ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট রোড মার্চে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমির খসরু মাহমুদ চৌধুরী দুজনই জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তারা এবং তাদের সঙ্গে জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী রোড মার্চে নজরুল_ইসলাম_খান আমি এবং বেগম সেলিমা রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। খুলনা বিভাগীয় রোড মার্চে যারা মির্জা আব্বাস এবং বাবু গয়েশ্বরচন্দ্র রায় নেতৃত্ব দেবেন, তাদের সঙ্গে কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন। ঢাকা ময়মনসিংহ থেকে Kishoreganj road march doctor Abdul Moin Khan এবং আমি নজরুল_ইসলাম_খান আমরা থাকবো এবং অন্যান্য নেতৃবৃন্দ সাথে থাকবেন। কুমিল্লা, ফেনী, মিরসরাই, চট্টগ্রাম রোড মার্চে মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী থাকবেন, নেতৃত্ব দেবেন এবং তাদের সঙ্গে জাতীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। এছাড়া আরও জনসভাগুলিতে কারা থাকবে এগুলো নির্ধারণ করা হয়েছে, আপনারা জানতে পারবেন।